পৃথিবীর ইতিহাসে সবচেয়ে জঙ্গি সংগঠনের নাম হচ্ছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ। পৃথিবীর সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্ত দলের নাম হচ্ছে আওয়ামী লীগ। পৃথিবীর সবচেয়ে রক্ত পিপাসু মানুষ খেকো কুলাঙ্গারের নাম হচ্ছে আওয়ামী লীগ। আমি আজ কৃতজ্ঞতা জানাতে চাই, আল্লাহ শুকরিয়া আদায় করছি এই ঐতিহাসিক কর্মী সম্মেলন আমরা আজকে যাদের ত্যাগ এবং রক্তের কারণে যে আল্লাহ তাআলা আমাদেরকে করার তৌফিক দিয়েছেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকর গুজার করছি, আলহামদুলিল্লাহ। যেই শহীদদের ত্যাগের কারণে যারা নিজেদের জীবন তাজা রক্ত ঢেলে দিয়েছেন, এই চন্দ্রগঞ্জের শহীদ আমাদের প্রিয় ভাই শহীদ পারভেজ, আমি যখন শুনেছিলাম ঢাকা আমাদের এই প্রিয় ভাইটি চন্দ্রগঞ্জের সে মুমূর্ষু অবস্থায় আছে, আমি তার মায়ের নাম্বার সংগ্রহ করেছিলাম, আমি ওই মাকে ফোন দিয়েছিলাম। সেদিন শহীদ পারভেজের মা আমাকে বলেছিল, বাবা আমার সন্তান কি বাঁচবে কিনা? আমি সেদিন বলেছিলাম, আল্লাহ তাআলা যদি তাকে হায়াত দেন তাহলে হয়তোবা সে ইনশাআল্লাহ বাঁচবে। কিন্তু আমরা আজ বিনয়ের সাথে সেই মাকে বলতে চাই, আমরা অনেক চেষ্টা চালিয়েছিলাম, কিন্তু আমাদের প্রিয় শহীদদেরকে আল্লাহ তাআলা ওয়ায়াত্তাখিযু মিনকুম শুহাদা, আল্লাহ তাআলা তার বাগানের শ্রেষ্ঠ সম্পদ হিসাবে তাদেরকে কবুল করে নিয়েছেন। আমাদেরকে সেই প্রশ্ন করেছিলেন, আঠাশে অক্টোবরে লগি বৈঠা দিয়ে যাদেরকে হত্যা করা হয়েছে, আমাদের প্রিয় ভাই শহীদ হাফেজ শিপনের মা আমাদেরকে প্রশ্ন করেছিল, বাবা আমার সন্তান শহীদ হওয়ার পর আমি দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহকে সিজদা করে বলেছি, আল্লাহ তুমি আমাকে শহীদের গর্বিত মা বানিয়েছো, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে আমার শিপন কোরআনে হাফেজ ছিল, অনেকবার তারাবির নামাজ পড়িয়েছিল, তাকে হত্যা করার পর মুখে লাথি মেরে পিটিয়ে তার দাঁতগুলো কেন ফেলে দেয়া হয়েছিল? সেই প্রশ্নের জবাব আমি যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আমাদের প্রিয় ভাই শহীদ নোমানীর কফিন নিয়ে তার বাড়িতে উপস্থিত হয়েছিলাম, আমি এই প্রিয় কাফেলার কেন্দ্রীয় সভাপতি হিসাবে শহীদ নোমানীর মা আমাকে বলেছিল, বাবা আমার নোমানীকে শহীদ করা হয়েছে, কিন্তু নোমানীর কফিনে আমি দেখলাম তার পাঁচটি আঙ্গুলের একটিও নেই, সব কেটে ফেলা হয়েছে।
তার মাথাকে তোমরা গামছা দিয়ে বেঁধে নিয়ে এসেছো, তার মাথাকে দ্বিখণ্ডিত করে ফেলা হয়েছে। আমাকে বলো, আমার নোমানি যেই কপাল আল্লাহর কাছে সেজদা করে নোয়াতো, যেই হাত দিয়ে আল্লাহর কোরআনের দিকে মানুষদেরকে আহ্বান করত, আমার নোমানির আঙ্গুলকে কেন কেটে ফেলা হয়েছে? আর সেই প্রশ্নের জবাব আমরা দিতে পারি নাই। আমাদের আজ যারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তোলবার জন্য প্রচেষ্টা চালিয়েছেন, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আজকে বাংলাদেশের মানুষ যারা শাসন ক্ষমতা পরিচালনা করেছেন, কেউ কি বলতে পারবেন দুর্নীতিমুক্ত মুক্ত এইরকম মন্ত্রিত্ব বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া আর কেউ উপহার দিতে পেরেছে? আমাদের সেই প্রিয় নেতা, আমাদের রাষ্ট্রকে গঠন করবার কারিগর হিসাবে যারা ভূমিকা পালন করেছিলেন, আমাদের প্রিয় নেতা মীর কাসেম আলী, বুদ্ধিজীবী কামরুজ্জামান আব্দুল কাদের মোল্লাকে আপনারা হত্যা করেছেন। আমাদেরকে দিনের পর দিন আমাদের অফিস বন্ধ করে রেখেছেন, আমাদেরকে গুম করেছেন, আয়নাঘরে ঢুকিয়েছেন, আমাদের নারীদেরকে আপনারা লাঞ্ছিত করেছেন। কোরআন অধ্যয়ন করার কারণে শহীদ আবরার থেকে শুরু করে অসংখ্য যুবককে রাতের পর রাত তাহাজ্জুদের নামাজ আদায় করার কারণে পিটিয়ে পিটিয়ে আপনারা হত্যা করেছেন। কিন্তু খুনি শেখ হাসিনা, আপনি দেখে যান, আমাদেরকে নিষিদ্ধ করেছিলেন, আল্লাহর পক্ষ থেকে এর আবাবিল পাখি এসে আপনাকে এই দেশের জনগণ বিতাড়িত করে এই দেশ থেকে প্রত্যাখ্যাত করেছে। আদর্শকে আদর্শ দিয়ে মোকাবেলা করতে হয়। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে জঙ্গি সংগঠনের নাম হচ্ছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ। পৃথিবীর সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্ত দলের নাম হচ্ছে আওয়ামী লীগ। পৃথিবীর সবচেয়ে রক্ত পিপাসু মানুষ খেকো কুলাঙ্গারের নাম হচ্ছে আওয়ামী লীগ। সুতরাং বাংলার জমিনে শহীদ ডাক্তার ফয়েজ, শহীদ জাহিদ বিন মনির, এই লক্ষ্মীপুরে যাদেরকে হত্যা করা হয়েছে, আফনান, উসমান, কাউসার, পারভেজ, সকলে খুনিদের বিচার এই জনপদে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে আপনারা যারা এখানে আসছেন, আমি বসে বসে দেখছি অনেক ভাইয়েরা আমাদেরকে ফোন করতেন যে আমার মা মারা গেছে, কিন্তু পুলিশের অত্যাচারে আমি জানাজায় যেতে পারছি না, বিদেশ থেকে আসতে পারে নাই, দিনের পর দিন রিমান্ডে কারাগারে নির্যাতন চালানো হয়েছিল এই চন্দ্রগঞ্জের, এই লক্ষ্মীপুরের জনপদের ভাইদের উপরে। কিন্তু আজকের এই বিশাল বিস্তৃত সমাবেশ প্রমাণ করে নির্যাতন চালিয়ে কোনো আদর্শকে দমন করা যায় না।
এই প্রতাপগঞ্জের ইতিহাসের এত বড় সম্মেলন, আদর্শের আয়োজন বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া কেউ করতে পারে নাই। ছাত্র শিবিরের উপরে নির্যাতন চালিয়েছিলেন। আমাদের মা বোনদেরকে এই চন্দ্রগঞ্জের এই এলাকায় কোরআনের তালিম করার কারণে গ্রেপ্তার করা হয়েছিল। আমরা সেই খাব্বাব খোবায়েবের চেতনাকে লালন করি। আমরা আমাদের হানজালার চেতনাকে, যেই হানজালা তার জীবনের প্রথম রাত্র কাটানোর পর যুদ্ধের ময়দানে আল্লাহ রসুলের আহ্বানে গিয়ে হাজির হয়েছিল, হানজালা শহীদ হয়েছিল, আর তার গোসলের ব্যবস্থা আল্লাহ তাআলা সেই যুবকের গোসল চতুর্থ আসমানে দিয়েছিলেন। আমরা সেই চেতনাকে লালন করে আন্দোলন করি। সুতরাং আমাদেরকে অস্ত্র দেখিয়ে, ভয় দেখিয়ে, নির্যাতন চালিয়ে এই আন্দোলনকে দমন করা যাবে না। তাই আগামী দিনের এদেশের মানুষের সে আকাঙ্ক্ষা, আমরা সেই মানুষের যেই ছাত্র সমাজের স্লোগান we want justice, সেই ইনসাফ ভিত্তিক সমাজ পরিচালনার জন্যেই আজকে চন্দ্রগঞ্জের ভাইদেরকে আমি আহ্বান জানাতে চাই, আপনারা কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনের দিকে সেই বেদুইন চাদর টান দিয়েছিল আর গলায় দাগ পড়েছিল, সাহাবীরা রাগান্বিত হয়েছিল। আল্লাহ রসুল পেছনের দিকে তাকানোর পর বলেছিল, মোহাম্মদ আমি ক্ষুধার্ত, আমাকে খেতে দাও। আজকে আমার বাড়ির পাশে আমার প্রতিবেশী আজকে ক্ষুধার্ত, অসহায়, বঞ্চিত আমাদের মা বোনেরা দিনের পর দিন সন্তান নিয়ে, পরিবার নিয়ে অসুস্থ, অভুক্ত অবস্থায় রোনাজারি করে। আমরা আজকে থেকে আমাদের ঘরের খাবার, আমাদের টাকা, আমার সকল সহযোগিতা আল্লাহ রসুলের সেই সন্তুষ্টি, আল্লাহর ভালোবাসার জন্যেই, ভোটের জন্য নয়, মানুষের জন্য উদার করে দিতে রাজি আছেন কিনা? তাহলে সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা এই জন্য মন্দির পাহারা দিয়েছিলাম, আমাদের অন্যান্য ধর্মাবলম্বীদের সন্তুষ্টির জন্য নয়, আমরা দিয়েছিলাম আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্যে। আল্লাহ রসুল বলেছে, কেউ যদি অন্যের কাফিরদের যদি তাদের সম্পদ ইজ্জতের উপরে কোন মুসলমান আঘাত হানে, সেই জান্নাতের সুঘ্রাণ পাবে না। আমরা সেই জন্যেই আমাদের আমির জামাতের নির্দেশেই আমরা মন্দির পাহারা দিয়েছিলাম। আমরা যেই থানা থেকে আমাদেরকে নির্যাতন করেছিল বিগত দিনে, এই চন্দ্রগঞ্জ গোটা বাংলাদেশের পুলিশের অস্ত্র কি আপনারা পাহারা দিয়েছেন কিনা?
আমরা দিয়েছিলাম। আমরা শহীদ হয়েছে যারা, তাদেরকে দলীয় কর্মীতে ভাগ করি নেই, বরং প্রত্যেকের বাড়িতে আমাদের আমিরে জামাতের নির্দেশে আমরা পৌঁছেছিলাম। সুতরাং বিগত দিনে বন্যা যত মানুষ যত সমস্যায় পড়েছিল, আমরা আমি এলাকার সন্তান হিসাবে কখনো নিজে পৌঁছেছিলাম, কখনো আমাদের ভাইয়েরা পৌঁছেছিল। আগামী দিনে আপনাদের সেবক হিসাবে, বাড়ির দারোয়ান হিসাবে, একজন নগণ্য এই এলাকায় আমি পড়ালেখা করেছিলাম, এখানেই আমার জন্ম। আগামী দিনে আপনাদের খেদমত করার জন্যে এলাকার মানুষের ওমরের মতো আবার বুকে টেনে বস্তা টেনে মানুষের ক্ষুধার্ত বনি আদমের কাছে পৌঁছার জন্যে আপনারা কি ঘরে ঘরে সেই দিনের দাওয়াত পৌঁছাতে রাজি আছেন? তাহলে আপনারা আসুন, আমরা আগামী দিনের একটি উন্নত লক্ষ্মীপুর, মানবিক লক্ষ্মীপুর, একটি চাঁদাবাজ মুক্ত চন্দ্রগঞ্জ এবং লক্ষ্মীপুর আমরা গড়তে চাই। যারা চাঁদাবাজি করবেন, যারা মানুষের উপর অত্যাচার করবেন, আমরা বলে দিতে চাই, জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সাথে নিয়ে আগামী দিনে সকল চাঁদাবাজের বিরুদ্ধে আমরা অবস্থান গ্রহণ করব। আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।